সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে শীতবস্ত্র বিতরণের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। রাতের আঁধারে বাড়ি বাড়ি গিয়ে শীতের কাপড় দিয়ে তাদের বলতে শোনা গেছে, এটি শেখ হাসিনার পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
এই শেখ হাসিনার পক্ষ থেকে।
পুরো ভিডিওটি দেখলে মনে হবে এটি আন্ডারগ্রাউন্ড পার্টির কাজ। আগে দেখে নেওয়া যাক কীভাবে রাতের আঁধারে বাড়ি বাড়ি গিয়ে শিশুদের জন্য শীতবস্ত্র দেওয়া হলো। ছাত্রলীগ এখন নিষিদ্ধ। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দেশ ছাড়া। তার নামে গণহত্যা সহ বিভিন্ন অভিযোগে ডজন ডজন মামলা, তিনি পলাতক। এই অবস্থায় শেখ হাসিনার পক্ষে শীতবস্ত্র বিতরণের মতো ধৃষ্টতা দেখানোয় অবাক হয়েছেন অনেকে। প্রশ্ন উঠেছে, কারা এরা? শিশুদের মধ্যে শেখ হাসিনার পক্ষে শীতবস্ত্র বিতরণের একটি ভিডিও Risingbd dot কমের হাতে এসেছে। সেই ভিডিও ধরে খোঁজ নিয়ে কথা বলার জন্য পাওয়া যায় নিষিদ্ধ ছাত্রলীগের এক কর্মীকে। শুনুন কি বলছেন এই নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে শীতার্ত শিশুদের জন্য কোটালীপাড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শামীম দাঁড়িয়ার উদ্যোগে শীতার্ত অসহায় শিশুদের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হচ্ছে। আপনারা সকলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন এবং শামীম দাঁড়িয়ার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।